হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome to our new another vlog video. এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ Sabbir Hossen. পুরো ভিডিও জুড়ে। বর্তমানে এমন একটি পরিস্থিতি দাঁড়িয়েছে যে যারা ফেল করতেছে তারা ভাবতেছে যে মনে হয় অনেক কিছু জীবন থেকে হারিয়ে ফেললাম। আসলে এটা কিছুই নাই, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। একটি বাক্য আছে না, আমরা শুনেছিলাম, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। মূলত আসলে ব্যর্থ না হলে তুমি সফলতার মজা যে আছে সেটা বুঝতে পারবে না। আসলে এটা হাস্যকর না, তুমি একটা বিষয়ে ফেল করবা, তার জন্য তোমার এত সুন্দর জীবন নষ্ট করে দিবা, বিষয়টা কেমন, একবারে উইয়ার্ড, মোটেই ভালো না। মার্ক জুকারবার্গ বলো, ইলন মাস্ক বলো, সবাই কিন্তু ড্রপ আউট স্টুডেন্ট ছিল, মোটামুটি কেউই ভালো শিক্ষিত না, তারা কিন্তু আজ বিশ্বের বড় ধনী। তাই যে তুমি লেখাপড়া করলে যে তুমি বড় লোক হয়ে যাবা বা অনেক কিছু হয়ে যাবা বা অনেক কিছু মিস করবে এমন কিছু না। আসো, আবার লেগে পড়ো, সফলতা ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই তুমি সফল হতে পারবে।